তুমি আমার কথা লবে, এইগুলো ভালো করে অধ্যয়ন করবে, তাহলে বিভিন্ন ধরনের জ্ঞান তোমার মধ্যে হইবে। সবার বরাবরই আমার মাঝে মাঝে গানও করি। আমার গুরুদেব দেশ বিদেশে গান করে, মিথ্যা কথা নয়। রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত বসে শুনুন সৌধি শত, এ কথা কভু মিথ্যা নয়। তাহলে সেই গুরুদেবের সঙ্গে আমার আলোচনা বেশি অবস্থা ভালো না। অনেক ধরনের প্রশ্ন আজ হইবে উত্থাপন। গুরুদেব এসে সভা পাশে জবাব দেবে রসাভাসে, শ্রোতাবর্গ অঙ্ক কষে কষে উহা করবে না কর্ণ। এইবার গ্রন্থাদি দিল, তার মধ্যে আমি কি পাই দেখুন। বেদে বলছে স্রষ্টাই শ্রেষ্ঠ। তাহলে বেদের সার উপনিষদ, উপনিষদের সার গীতা। আমি বলি সবার হেতা, যখন দেখি ওই গীতার পাতা, দেখি সর্বে সর্ব আমার কৃষ্ণ ভগবান। দাঁড়িয়ে বলি সবার ঠাই ভগবান শ্রীকৃষ্ণের উপরে ত্রিজগতে কেহ নাই, নাই, নাই। একটু প্রমাণ দিয়ে যাই, কারণ গীতার মধ্যে কি বলেছে খুলে বলি আপনাদের কাছে, একটু করিব বর্ণন। কি অর্জুন যখন বিশ্বরূপ দেখতে চেয়েছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে? ন তোমাং শক্যসে দ্রষ্টুমননৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষুস্পর্শমে যোগমৈশ্বরম। হে অর্জুন, তুমি তোমার সামান্য চক্ষু দ্বারা আমাকে দর্শন করিতে পাইবে না, আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, যদ্বারাই তুমি আমার যোগৈশ্বর্য রূপ দেখো। তখন অর্জুন কি দেখছে? কিরীটিনাং গতিনাং চক্রিণাং চ দৌর নিরীক্ষাং সমন্তাদীপ্ত নানাদ্যুতিম প্রভম। তুমি কিরীটি গদা চক্রধারী তেজ রাশি স্বরূপ, যেদিকে তাকাই তুমি তেজে অগ্নি সূর্যের সমান, তোমাকে দেখা বা মাপা যায় না। আরো দেখিতেছি অনাদিম ধান্ত মনন্ত বীর্য মনন্ত বাহং শশী সূর্য নেত্রম পশ্যামিতাং দীপ্ত হুতাশ ভক্তং সতেজসা বিশ্বমিদং তপম তম। তুমি অনন্ত বীর্যশালী, অনন্ত বাহুধারী, চন্দ্র সূর্য তোমার চক্ষুদ্বয়, তোমার মুখ দীপ্ত অগ্নির ন্যায়, তুমি নিজের তেজে জগৎকে তাপিত করিতেছ। ভগবান কি বললেন? অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত অহমাদিশ্য মধ্যঞ্চ ভূতানামন্তে বচ। হে অর্জুন, আমি সর্বভূতের অবস্থিত আত্মা, আমি তাহাদিগের আদি মধ্য অন্ত। যে তোর সর্বনিকর্মণি ময়ি সংন্যাস মৎপরা অনন্যৈব যোগেং মাং ধান্ত পাশতে তেষাং মহং মৃত্যু সংসারাৎ ভবামি ন চিরপথ পর্যাবেশিত চেতসম, যে আমার ভজনা করে আমি তাহাকে মৃত্যুরূপ সাগর হইতে ত্রাণ করিয়া থাকি। তাহলে গীতার মধ্যে পাই ভগবান শ্রীকৃষ্ণের উপরে ত্রিজগতে আর কেহ নাই, নাই, নাই। এইবার ভাগবতে যখন যাই তার মধ্যে কি পাই? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ। তিনি সর্বকারণের কারণ, তাহার উপরে কেহ নাই, নাই, নাই। ভালো কথা। এইবার বসে শুনুন বিজ্ঞ শ্রোতা, যখন জয়দেবের লেখা গীত গোবিন্দখানা পড়িবে ভাই, সেখানে একদম বেকায়দায় পড়ে যায়। কি বলেছে? কিশোরীর দাস মই প্রীতবাস, ইতেক সন্দেহ যার, কোটি কোটি জনম করিলে ভজন বৃথাই ভজনতা। চমৎকার। সর্বশাস্ত্র সিদ্ধান্ত মতে বসে শুনুন সুধী সতে, এই সিদ্ধান্ত আমরা পাই ভগবান শ্রীকৃষ্ণের উপরে কেহ নাই, নাই, নাই। কিন্তু জয়দেবের লেখা গীত গোবিন্দ যখন পড়ি রে ভাই, সেখানে রাধা রানীর শ্রেষ্ঠত্ব পাই, যিনি আমার সর্বে সর্বা, আমি বলি সবা পাশ, তিনি হয়ে গেছে রাধা রানীর চরণের দাস। আমি বলি সবার সাধন, রাধা রানীর চরণ করেছে বন্দন, যিনি সর্বকারণের কারণ, আজ তিনি রাধার কাছে কি ধরা দিল, এইটা আবার জানবা কিন্তু। তাই অন্তরে আমার আছে ভাবা, এইখান থেকে প্রশ্ন করব, দেখি আমার গুরুদেব কি সমাধান দেয়। কি পরিষ্কার? তাহলে সর্বশাস্ত্র সিদ্ধান্ত মতে বসে শুনুন সুধী সতে, আমার শ্রীকৃষ্ণের উপরে কেহ নাই। কিন্তু জয়দেবের লেখা গীত গোবিন্দে কেন রাধা রানীর শ্রেষ্ঠত্ব পাই? রাধা বড় না কৃষ্ণ বড়, এর একটা মীমাংসা করো, পরিশুদ্ধ জবাব আমি তোমার কাছে চাই। কি আজকে গুরুদেব বেজালে পড়ে যাবে। কি সর্বশাস্ত্র সিদ্ধান্ত কি ভগবান শ্রীকৃষ্ণের উপরে নাই, আবার জয়দেবের লেখা গীত গোবিন্দে রাধারানীর শ্রেষ্ঠত্ব পাই। এখন কোন দিকে যাবে আমার গুরু গোসাই? আজকে গুরুদেবের সঙ্গে ছাড়াছাড়ি নাই। গুরুদেব পরের বাড়ির চা, পরের বাড়ির চা, পরের বাড়ির তেল মাখে কোন কায়দায় জানেন? আবার মেয়ে মানুষও থাকে। আরে কপালে রে, কেন নিজের তেল নিজে নিতে পারে না? একটা পুরুষ মানুষ নিতে পারে না? নির্মল তো কাছেই আসে। আমার মেয়ে মানুষ যদি পায়, ওরে ডলা ডলে রে কপাল, কায়দা আছে। পেট দেখেন না, পেট মনে হয় ফারাক্কার গেট।
আমি অন্তরে করি বিবেচনা, আমি শিষ্য কিন্তু বেশি একটা সুবিধাজনক না। কোন সিটিংবাজি আমার কাছে খাটবে না। কি তাহলে এ জগতে রাধা বড় না কৃষ্ণ বড়? গুরুদেবের একটা মীমাংসা করে কি পরিষ্কার। যাক, প্রথম প্রশ্ন গেল হয়ে কার্য নাই সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। কি কলিযুগে সন্ন্যাস নাই, তাই তো রে ভাই? পরিষ্কার করে বুঝাই দেবে, এইটা আবার জানতে আসা কিঞ্চন, তাই নয়? সন্ন্যাস নিল কে? মহাপ্রভু, তাই তো বলো। তারপরে আবার আর এক কলরে বসায় কি? নিতাই গৌর দুটি ভাই যুগধর্ম করতে এলো বিচরণ, তাই তো? একজন হলো গৃহবাসী আর একজন হলো সন্ন্যাসী। এখন সাধারণ জীব আমরা কোন পথ ভালোবাসি, কোন পথ করিব গ্রহণ? সন্ন্যাস নেব না ঘরে থাকবো? যদি মহাপ্রভুর পথ ধরি, মহাপ্রভু কি করেছিল? দুই দুটো বিবাহ করেছিল। প্রথম বিয়ে যখন করলো সাপে কেটে মারা গেল, পরে আবার বিবাহ করলো, করতালে বাড়ি মারলো, সংসার ছেড়ে একেবারে কৃষ্ণ বলে চলে গেল। এখন যদি মহাপ্রভুর ভাব ধরি, প্রথম যদি বিয়ে করি, প্রথম বউ যদি কোনো প্রকারে না মরে, মশারির ভেতরে একটা কালকেও তো সব ঢুকাই দেব, দংশন করবে, সাপে কেটে মারা যাবে, তারপরে আবার বিয়ে করবো। কি দেখেছেন? তারপর সংসার ছেড়ে চলে যাবো। আর যদি নিত্যানন্দর পথ ধরি, দুই দুটো বিয়ে করবো, তারপরে সাত আটটা সন্তান জন্মাবো, আবার সংসারে থেকে পূর্ণ কুম্ভ হবো। কি দাদা কি কর, কি বাপটা কি? আবার নবদ্বীপে বলে জয় নিতাই, যেজন দুই দুটো বিয়ে করলো, আটটা সন্তান জন্মালো, তারে আবার পূর্ণ কুম্ভ, আবার বলে নবদ্বীপে জয় নিতাই। এই জায়গায় তো আমি শেষ হয়ে যাই। তাই বাবা, আপনারা তো হাসেন, আজকে গুরুদেব ঠিক পাচ্ছে যে এ শালারে শিষ্য বানাই তো ভুল করছে। হ্যাঁ, এ আগের থেকে জানলে তো এটা আল্লাহ আনতাম না। ঠিক পাবেন, চুপ করে থাকেন। তাহলে এই সাধারণ জীব কোন পথ করিবে গ্রহণ? সংসার ধর্ম শ্রেষ্ঠ হবে না মহাপ্রভুর পথ শ্রেষ্ঠ হবে? এর পরিশুদ্ধ জবাব তুমি গুরুদেব আমায় দিয়ে যাবে। তোমার সঙ্গে কোনো সারাসারি নাই, নাই, নাই।
একটা গল্প বলবো? বলবো? আচ্ছা বলি। গুরুদেবের আমি যে সংক্ষিপ্ত করে প্রশ্ন করলাম, তুমি যেন সংক্ষিপ্ত জবাব দিয়ে চলে যেও না, কি পরিষ্কার কথা। একটা ছেলে বাইরে লেখাপড়া করে, ওর বাবার একটা পাটের ব্যবসা আছে, গুদাম আছে। তা ওই ছেলেটা বিদেশে লেখাপড়া করে, যখনই টাকার প্রয়োজন হয় তখন বড় বড় চিঠি লিখে, সাত আট পাতা। পূজনীয় বাবা, তুমি কেমন আছো, মা কেমন আছে, আমাদের যে গাভীটি ছিল কি বাচ্চা দিয়েছে, কত কেজি দুধ হতে পারে। বাচ্চা হবে তারপরে তো দুধ আসবে, তার আগে ওর হিসেব দেবে কত কেজি দুধ হবে, মানে সাত আট পাতা। এইগুলো লেখার পরে শেষে লিখে আমার টাকা চাই। ওর বাবা বলে, খোকা তোর বুদ্ধি শুদ্ধি নাই, টাকার কথাটা বললেই তো হয় যে আমার টাকা চাই, তো এত পাতা লেখার দরকার কি, তুই বুঝিস না আমি ব্যবসায়ী মানুষ, তোর নাই জ্ঞান নাই হুঁশ, একটু সংক্ষিপ্ত করে লিখতে পারিস না? ছেলেটা রাগ হয়েছে, ও আমি বিদেশে থাকি, বাবা মায়ের মুখ দেখতে পাই না, একটু বড় করে চিঠি লিখি, তাই আমার বাবার পড়ার টাইম নেই, আজকে সংক্ষিপ্ত লিখবো, এমন সংক্ষিপ্ত লিখবো বাবার বাবারও বোঝার কায়দা নেই। ছোট্ট একটি কাগজ ধরে লিখছে রাগে রাগে, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। ওই চিঠি ওর বাবার কাছে পৌঁছানোর আগের দিন কি বলবো রে বাপ, ওর বাবার পাটের গুদামে আগুন লেগে গুদামখানা পুড়ে হয়ে গেছে সাপ। এমন সময় ছোট্ট চিঠি পেয়েছে, বাবার মন তো আনন্দে ভরে গেছে, যাক ছেলেটার বুদ্ধি শুদ্ধি হয়েছে, ছোট্ট করে লিখতে বলেছিলাম, ছোট্ট করে লিখেছে। খুলে দেখে ওরে সর্বনাশ, পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। ওর বাবা বলছে, আমার বুদ্ধিও চোখা, এই তুই আমাকে বানাস বোকা, আমিও জবাব দেব ওই চিঠির উল্টো পিঠে, অন্য কোনো কাগজ লাগাবো না। তখন বাবা জবাব দিচ্ছে, ছেলে কি লিখেছিল? পূজনীয় বাবা, নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। বাবা জবাব দিচ্ছে, স্নেহের দুলাল, গুদাম পুড়ে সাপ, করমাপ, ইতি তোমার বাপ। এই জন্য আমার গুরুদেব যদি এসে বলে স্নেহের দুলাল, গুদাম পুড়ে সাপ, করমাপ, ইতি তোমার বাপ, তখন তো আমার উঠে যাবে কাপ। কি যাক, তবে আর বেশি বলে কার্য নাই, সভাস্থলে এবার করি একখানা গানের আয়োজন। আসেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করি নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া। বল।